নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঋতব্রত এই চ্যানেলে। দেখুন, প্রত্যেক বছর আমাদের রাজ্যের পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি এই বিস্তীর্ণ অঞ্চল বন্যায় প্লাবিত হয়। প্রত্যেক বছর আমরা আক্ষেপ করি, ত্রাণ নিয়ে সাধারণ নাগরিক থেকে শুরু করে প্রশাসন পৌঁছানোর চেষ্টা করে সেই বন্যা কবলিত এলাকাগুলোতে এবং যে সমস্ত মানুষ বিপদে পড়েছেন তাদেরকে উদ্ধার করবার চেষ্টা করেন। কিন্তু এই আক্ষেপ বদলায় না, পারস্পরিক দোষারোপ চলতে থাকে। রাজ্য দোষ দেয় কেন্দ্রকে, কেন্দ্র দোষ দেয় রাজ্যকে, রাজ্য বলে ডিভিসির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করব, আবার ডিভিসি বলে আমাদের দিক থেকে কিছু করার ছিল না। তো এই টানাপোড়েনের মধ্যে দিয়েই চলছে এই গল্পটি। কিন্তু অ্যাকচুয়ালি দোষটা কার, কিসের জন্য আমরা এই দুর্ঘটনা কিছুতেই এড়াতে পারছি না, আমরা বন্যা কিছুতেই এড়াতে পারছি না, এবং যার ফলে প্রত্যেক বছর ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই সমস্ত অঞ্চলের লক্ষ লক্ষ মানুষ, তাদের ঘর ভেসে যাচ্ছে, তাদের যা পুঁজি জীবন ধারণের সেগুলো সব ভেসে যাচ্ছে, মানব সম্পদ নষ্ট হচ্ছে, জীবন নষ্ট হচ্ছে। আর কত, আর কতদিন আমরা সহ্য করব এবং আর কতদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে? এই বিষয়ে আলোকপাত করবার জন্য প্রথমে আমাদের একটু বুঝতে হবে যে ডিভিসি অ্যাকচুয়ালি কী, দামোদর ভ্যালি কর্পোরেশন অ্যাকচুয়ালি কী, এটা তৈরি বা হয়েছিল কেন। দেখুন, দামোদর নদীর আশেপাশের এলাকাগুলোতে কিন্তু সেই বন্যার ইতিহাস অনেক আগে থেকে পাওয়া যায়। সতেরোশো তিরিশ সাল থেকে আমরা দেখেছি রেকর্ডেড হয়েছে বন্যা, এবং তার আশেপাশের অঞ্চলগুলো দামোদর নদীর যে নিম্ন অববাহিকা প্রত্যেক বছর বন্যায় প্লাবিত হতো। এবং তার পরবর্তী সময় কিভাবে সেটাকে ম্যানেজ করা যায় এবং প্লাবনের সংখ্যা বা প্লাবনের তীব্রতা কী করে কমানো যায় সেই বিষয়ে কিন্তু কাজকর্ম শুরু করেছিলেন সংশ্লিষ্ট বিভাগের লোকজন সেই স্বাধীনতার আগের থেকেই। স্বাধীনতার আগে উনিশশো তেতাল্লিশ সালেও আমরা একটা ভয়াবহ বন্যা দেখেছিলাম ওই এলাকায়। তো দামোদর ভ্যালি কর্পোরেশন বলা যেতে পারে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা, এবং সেখানে একটা কর্পোরেশন তৈরি হয় যার মূল লক্ষ্য ছিল সংশ্লিষ্ট জায়গায় বন্যার তীব্রতা কমানো, প্লাবনের তীব্রতা কমানো, মানব সম্পদকে রক্ষা করা, সেচ, বনসৃজন, বিদ্যুৎ উৎপাদন এগুলো করা সব। তো দামোদর ভ্যালি কর্পোরেশন একটা বহুমুখী নদী উপত্যকা প্রকল্প এবং যার স্টেক হোল্ডার কিন্তু দুটো রাজ্য তো অবশ্যই রয়েছে, পশ্চিমবঙ্গ এবং তখন বিহার ছিল, এখন তো ঝাড়খণ্ড চলে এসেছে, এবং কেন্দ্রীয় সরকার তো অবশ্যই।
এবং সবারই প্রতিনিধিরা থাকে বিভিন্ন কমিটিতে। D V R R C, Damodar Valley Reservoir Regulation Committee, খুব ইম্পর্টেন্ট একটা কমিটি, যেখান থেকে পদত্যাগ করেছেন একজন আমাদের পশ্চিমবঙ্গের প্রতিনিধি, চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, এবং তার সাথে সাথে বিদ্যুৎ দপ্তরেরও একজন অফিসার, তিনিও কিন্তু রিজাইন করেছেন, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি ডিভিসির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করবেন তার প্রেক্ষিতে। তো দামোদর ভ্যালি কর্পোরেশন কিন্তু ইনিশিয়ালি কাজটা ভালোই শুরু করেছিল, যদিও তাদের সাতটা বাঁধ তৈরি করবার কথা ছিল, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেছে তিন চারটে করতে পেরেছিলেন তারা। উনিশশো তিপ্পান্ন সালে তিলাইয়াতে বরাকর নদী, দামোদরেরই একটু উপনদী, তার উপরে একটা বাঁধ তৈরি হয়। উনিশশো পঞ্চান্ন সালে কোনারের উপরে একটা বাঁধ তৈরি হয়। উনিশশো সাতান্ন সালে মাইথনে আবার বরাকর নদীর ওপর একটা বাঁধ তৈরি হয়। উনিশশো উনষাট সালে পাঞ্চেতে দামোদর নদের ওপর বাঁধ তৈরি হয়। উনিশশো পঞ্চান্ন সালে দুর্গাপুরে একটা বাঁধ তৈরি হয়। তো এভাবে কিন্তু কাজকর্ম চলছিল এবং সত্যি সত্যি প্লাবনের পরিমাণ কমেছিল, তীব্রতা কমেছিল এবং অনেক মানুষ উপকৃত হয়েছে ডিভিসি মাধ্যমে, সেটা অস্বীকার করবার কোনো জায়গা নেই। এর মধ্যে একটা সমস্যা হয় উনিশশো আটাত্তর সালে ঝাড়খণ্ড, এখন যেটা বিহার, তখন বিহারে ছিল, এখন ঝাড়খণ্ড, সেখানে তেনুঘাটে একটা সরকার আর কি, বিহারের সরকার তেনুঘাটে একটা বাঁধ তৈরি করেন আর কি। এবং এই তেনুঘাটের বাঁধ কিন্তু এখন অবধি দামোদর ভ্যালি কর্পোরেশনকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। এই তেনুঘাটের জন্য কিন্তু একটা প্রবলেম হচ্ছে। তেনুঘাট এই বাঁধটি কিন্তু ঝাড়খণ্ড সরকারের প্রকল্প, এটা কিন্তু কোনোভাবেই ডিভিসির অন্তর্ভুক্ত নয়। কেন তেনুঘাট খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যাচ্ছে সেটা আমরা আলোচনা করছি একটু বাদে। তো এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু বর্তমানে নানাবিধ কারণে আমরা দেখতে পাচ্ছি যে যে জলটা ছাড়া হচ্ছে পাঞ্চেত বা মাইথন জলাধার থেকে, সেই জলটি স্বাভাবিকভাবেই নিম্ন অববাহিকায় আসবে, দামোদর নদের নিম্ন অববাহিকায় আসবে। সেই যাত্রাপথ অনেকটা, সেখানে বৃষ্টির জল জমা হবে, তারপর ধীরে ধীরে চ্যানেলাইজ হবে থ্রু ডিফারেন্ট নদ, খাল, পুকুর। নদের মধ্যে মুন্ডেশ্বরী নদী খুব ইম্পর্টেন্ট এখানে। এছাড়া পরবর্তী সময়ে দ্বারকেশ্বর, শিলাবতী ইত্যাদি নদীর মাধ্যমে সেটা চলে আসবে। এই তো কনসেপ্টটা। কিন্তু মুশকিলটা হচ্ছে কোথায়? মুশকিলটা হচ্ছে বরাবর একটা সমন্বয়ের অভাব দেখা যাচ্ছে। যেই মুহূর্তে ডিভিসি ডিসাইড করছে যে পাঞ্চেত বা মাইথন থেকে জল ছাড়তে হবে এবং সেই জল স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গে নিচে নেমে আসবে আর কি, নিম্ন অববাহিকায় নেমে আসবে, যেহেতু আমাদের পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হাওড়া, হুগলির কিছু অংশ এই দামোদর নদের নিম্ন অববাহিকায় অবস্থান করছে। তার ফলে যেটা হচ্ছে আর কি, স্বাভাবিকভাবেই সেই জলটা যে ছাড়া হচ্ছে পাঞ্চেত কিংবা মাইথন থেকে, সেই জলটা তো নিচে নেমে আসছে এবং সেটা যদি পরিমাণগতভাবে অনেকটা বেশি হয় এবং এই যে চ্যানেল তার ধারণ ক্ষমতার থেকে অনেক বেশি হয়, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, প্রচুর প্লাবনের সম্ভাবনা বাড়ছে এবং প্লাবন ঘটছে এবং প্রচুর মানুষ তার জীবন হারাচ্ছে, জীবিকা হারাচ্ছে, পুঁজি হারাচ্ছে। এটাই হচ্ছে বারবার। বলা হচ্ছে রাজ্যের তরফ থেকে যে ডিভিসি খেয়াল খুশি মতো জল ছাড়ছে। এবার আড়াই লক্ষ কিউসেক জল ছেড়েছে পাইথন, মানচেত, মাইথন আর পাঞ্চেত থেকে, সেটা নাকি রাজ্যের সাথে ডিসকাসই করা হয়নি। আবার ডিভিসির বক্তব্য যে প্রোটোকলের মাধ্যমে বা যে নিয়ম বা নীতির মাধ্যমে জল ছাড়া হয় সেটা রাজ্য সরকারের প্রতিনিধিদের স্বাক্ষর ছাড়া ছাড়া সম্ভবই না। অর্থাৎ তারা সব জানেন, এখন না জানার ভান করছেন। যারা সংশ্লিষ্ট অফিসার তারা বলেন যে ডিভিসি খুব কম টাইম দেয়, তিন ঘন্টা আগে বলছে যে আমি এত পরিমাণ জল ছাড়বো। ওই তিন ঘন্টা সময়ে বন্যার বিরুদ্ধে অ্যাকশান নেওয়া, মানুষকে যেগুলো জায়গা খুব সেন্সিটিভ বা যেগুলো জায়গায় প্লাবনের আশঙ্কা আছে সেই সমস্ত জায়গা থেকে মানুষকে সরানো অন্যত্র প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। রিলিফ ফান্ড সেই সময়ের মধ্যে সেখানে পাঠানো অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে, কারণ ডিভিসি নাকি সঠিক সময়ে জানাচ্ছে না বা এনাফ টাইম দিচ্ছে না জানান যে এত ঘন্টা পর ছাড়া হবে, তোমরা সব ব্যবস্থা নাও। কিন্তু সেটা হচ্ছে না। ডিভিসি বলছে তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা বাদে জল ছাড়া হবে। এত পরিমাণ জল আসবে, তার বিরুদ্ধে যে অ্যাকশান নিতে হবে সেই অ্যাকশান নেওয়ার সময়টুকু পাচ্ছেন না আমাদের রাজ্য প্রশাসন। রাজ্য প্রশাসনের মেইন অভিযোগ এটাই। আবার ডিভিসি যেটা বলছে, আমরা বললাম যে রাজ্য সরকার সব জেনেও না জানার ভান করছে। এখন পলিটিক্যাল কচকচানিতে গিয়ে তো আমাদের খুব একটা লাভ নেই, কোনোদিনও হয়নি। আমরা বরং এই জিনিসটা কেন হচ্ছে সেটার একটা বিশ্লেষণ করবার চেষ্টা করি। দেখুন, এইগুলো বাঁধ কিন্তু বহুদিনের পুরনো, মানে মোটামুটিভাবে উনিশশো তিপ্পান্ন, পঞ্চান্ন, আটান্ন, উনষাট এই সময়কালে তৈরি। তো দেখা যাচ্ছে যে অনেক বছর হয়ে গেছে, প্রায় সত্তর বছর হয়ে গেছে, কিছু ক্ষেত্রে সত্তর বছরের বেশিও হয়ে গেছে। তো প্রত্যেকটা বাঁধের তো একটা লাইফ টাইম থাকে, কারণ যখনই জল জমবে তার সাথে পলি জমবে, সেই পলিগুলো নিয়মিত ড্রেজিং করাতে হয়, পলিগুলো বের করে আনতে হয়। কিন্তু সেই পলিগুলো বের করে রাখবেটা কোথায়, এটা একটা কনফিউশন। পাঞ্চেত বা মাইথানে এখন অনেক পলি জমেছে, সেই পলিগুলোকে ড্রেজিং করানো দরকার। যদি ড্রেজিং না করানো হয় তাহলে জল ধারণ ক্ষমতা তো বাঁধগুলোর অটোমেটিক্যালি কমবে। পাঞ্চেত এবং মাইথন যে পরিমাণ জল ধারণ করবার ক্ষমতা আছে তাদের, সেই পরিমাণ জল তো তারা ধারণ করতে পারছে না। অনেকটা কম উচ্চতা জল তারা এই মুহূর্তে ধারণ করতে পারছে, তার বেশি যদি জল ধারণ করে তাহলে বাঁধ দুটো হয়তো কোলাপস করে যাবে।
জল ছাড়তে হয় কেন? পাঞ্চেত মাইথনকে জলটা ছাড়তে হচ্ছে কেন? তার কারণ প্রত্যেকটা বাঁধের জল ধারণ ক্ষমতা আছে, সেটা যদি অতিক্রম করে যায় তাহলে তো বাঁধই কোলাপস করে যাবে, সেই জন্য জল ছাড়তে হচ্ছে। এবং এটাই প্রবলেম যে ড্রেজিং করানোর সময় যে পলিগুলো বেরিয়ে আসবে তার জন্য ল্যান্ড দরকার সেগুলোকে রাখার জন্য, সেগুলোকে প্রসেস করবার জন্য কিছু টেকনিক্যালিটিসের দরকার, ওই জায়গায় কিন্তু ল্যাক করছি আমরা। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারেরও দায়িত্বের মধ্যে পড়ে। ঠিক তেমন রাজ্য সরকারের ক্ষেত্রে আমরা যদি দেখি যে দুর্গাপুর বাঁধ, সেখানেও কিন্তু ধারণ ক্ষমতা বাহান্ন শতাংশ কমেছে, অর্থাৎ রাজ্য সরকারের যে এখতিয়ারটা আছে সেখানেও কিন্তু আমরা দেখছি ড্রেজিং করানোর অভাব একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হয়ে যাচ্ছে। অর্থাৎ যে পরিমাণ জল একটা বাঁধ বা একটা জলাধার ধারণ করতে পারে সেই পরিমাণ জল কিন্তু ধারণ করতে পারছে না, সেই জন্য জল ছেড়ে দিতে হচ্ছে। এবং সেই জলটা যাচ্ছে কোথায়? সেই জলটা তো বিভিন্ন চ্যানেলের মাধ্যমে নদী, নালা, খাল, বিলের মাধ্যমে নিচে নেমে আসছে এবং গ্রামের পর গ্রাম ভাসিয়ে দিচ্ছে। যদি জল ধারণ ক্ষমতা বেটার থাকতো তাহলে এই পরিমাণ জল নিশ্চয়ই ছাড়তে হতো না এবং যার ফলে এরকম বন্যা হতো না। সুতরাং ড্রেজিং করানোর কিন্তু একটা অভাব পরিলক্ষিত হয়েছে দুদিকেই আর কি, কেন্দ্রীয় সরকারের দিক থেকেও এবং রাজ্য সরকারের দিক থেকেও। এবং সেটা কি করে ম্যানেজ করা যাবে সেটা এক্সপার্ট টেকনিক্যাল টিমকে ভাবতে হবে, কিন্তু এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, নাব্যতা একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হয়ে যাচ্ছে। এর পরবর্তী আরেকটা কারণ হচ্ছে যখন জলটা আসছে নিচের দিকে, সেই জলটা তো আরও জল জমা করছে, কারণ নিচের দিকে পাঞ্চেত মাইথন থেকে জলটা ছাড়া হচ্ছে, সেটা নিচের দিকে আসছে ধীরে ধীরে, দুর্গাপুরে এসে হোল্ড করছে এবং তারপর দুর্গাপুর যে বাঁধ আছে তারও তো একটা জল ধারণ ক্ষমতা আছে যেটা অলরেডি তার স্ট্যান্ডার্ড থেকে অনেকটা কমে গিয়েছে। এবং সেই জলটা যখন ছাড়া হচ্ছে তার সাথে বৃষ্টির জল যুক্ত হচ্ছে, ফলে জলের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে এবং বন্যা হচ্ছে। তো আমাদের দিকে যে নদীগুলো রয়েছে বা খাল বিলগুলো রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখছি ড্রেজিং করানোর যেমন অভাব রয়েছে, ঠিক তেমনভাবে সেইগুলো জায়গা কিন্তু মানুষ দখল করে নিচ্ছে, বালু পাচার হয়ে যাচ্ছে, পুকুর বুজিয়ে ফেলা হচ্ছে, খাল বিল বুজিয়ে ফেলা হচ্ছে, যেখানে পাচ্ছে মানুষ ঢুকে যাচ্ছে সব কিছু বুঝিয়ে। তার ফলে যেটা হচ্ছে সার্বিকভাবে জল ধারণ ক্ষমতা কমছে এবং গ্রামগুলো এফেক্টেড হচ্ছে। যদি এনক্রোচমেন্টটা কম হতো তবে কিন্তু নদী, নালা, খাল বিলের মাধ্যমে সেই জলগুলো পাস হয়ে যেত, কিন্তু সেটা হচ্ছে না, কারণ নদীর জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে এরকম এনক্রোচমেন্টের জন্য। তার পরবর্তী সময় আমরা দেখেছি খাল বিল সব কিছুই তো বুঝিয়ে ফেলা হচ্ছে, ঠিক আছে, আমাদের স্বার্থের জন্য, ব্যক্তি স্বার্থের জন্য, রাজনৈতিক স্বার্থের জন্য আমরা এগুলো কাজ করছি। তো যার ফলে এন্ড পয়েন্টে এসে আমরা দেখছি যে জল ধারণ ক্ষমতা কমছে, তার সাথে সাথে জল পাস করার যে চ্যানেল সেগুলো কিন্তু এফেক্টেড হচ্ছে এবং গ্রামকে গ্রাম ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সুতরাং এই দিক থেকে আমাদের আরও দায়িত্ববান হওয়া প্রয়োজন আছে বলে মনে করি। আমাদের মাথায় রাখতে হবে যে সারাক্ষণ ধরে পলিটিক্যাল কচকচানির মধ্যে দিয়ে গেলে কোনো কিছু সমাধান হবে না। রাজনৈতিক লাভ হয়তো হবে, কিন্তু মানুষগুলো বাঁচবে না। মানুষগুলোকে বাঁচাতে হবে, কারণ যারা মারা যাচ্ছেন বা যাদের সম্পত্তি নষ্ট হচ্ছে তারা তো সব আমাদেরই লোক, আমাদের দেশের লোক, আমাদের রাজ্যের লোক, তারাই তো এফেক্টেড হচ্ছে, সে পশ্চিমবঙ্গ হোক বা ঝাড়খণ্ড হোক। কীভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব, কীভাবে নাব্যতা বৃদ্ধি করা সম্ভব, কীভাবে ড্রেজিং করানো সম্ভব, কীভাবে এন্ড পয়েন্টে এসে এনক্রোচমেন্ট আটকানো পসিবল, এই সব কিছু নিয়ে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনা হওয়া দরকার বা করা দরকার এবং সেই বিষয়ে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনকেই অগ্রণী হতে হবে। শত্রুতা করে গেলে কিন্তু এই সমস্যার সমাধান কোনোদিনও হবে না এবং বারবার আমরা দেখব এরকম ঘটনা প্রত্যেক বছর ঘটবে এবং প্রচুর মানুষ এফেক্টেড হবে। মুক্তি পাওয়ার রাস্তা একটাই, রাজ্য সরকার, ডিভিসি, কেন্দ্রীয় সরকার সবাইকে একযোগে আসতে হবে। পশ্চিমবঙ্গ সরকার, ঝাড়খণ্ড সরকার সবাইকে আসতে হবে। ঝাড়খণ্ড সরকারের থেকে একটা প্রবলেম হয়, এটা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ভুল কিছু বলেননি, কারণ তেনুঘাট থেকে অনেক সময় যা বল, আমি এর আগেও বলেছিলাম যে বিহার সরকার উনিশশো আটাত্তর সালে তেনুঘাটে একটা বাঁধ তৈরি করেছিল, এখন বর্তমানে সেটা ঝাড়খণ্ড সরকারের মধ্যে আসে। সেই তেনুঘাট থেকে জল ছাড়া হয়। তেনুঘাট থেকে যদি জল ছাড়া হয় সেটা এসে পড়ে ডিরেক্ট পাইথন, মাইথন এবং পাঞ্চেতের ওপর, তাদের ওপর এর প্রেশারটা আসে। ফলে মাইথন এবং পাঞ্চেতের স্বাভাবিকভাবেই জলের স্তর বৃদ্ধি পায় এবং তাদেরকে বাধ্য হয়ে জল ছাড়তে হয় এবং সেটাই নিচে নেমে এসে কেলেঙ্কারিটা করে। সুতরাং তেনুঘাট থেকে জল কিভাবে ছাড়া হবে, কী পরিমাণ জল ছাড়া হবে, কী পদ্ধতিতে ছাড়া হবে, এগুলো ব্যাপারেও ঝাড়খণ্ড সরকারের যথেষ্ট দায়িত্ব আছে এবং সেগুলো নিয়ে ডিটেল ডিসকাশন হওয়া দরকার। সমন্বয়ের মাধ্যমেই কিন্তু এই সমস্যার সমাধান সম্ভব, অন্য কোনো কিছু করে এই সমস্যার সমাধান হবে না এবং এই প্রবলেমটা পারসিস্ট করে যাবে এবং আমরা দেখব প্রত্যেক বছর আমরা আমাদের অনেক সহনাগরিককে হারিয়ে ফেলছি। সুতরাং আমার মনে হয় পারস্পরিক শত্রুতা নয়, আপনারা বসুন সবাই মিলে এবং এই সমস্যা থেকে কিভাবে ওই সংশ্লিষ্ট এরিয়ার মানুষকে মুক্ত করা সম্ভব, বন্যার আতঙ্ক থেকে তাদের মুক্ত করা সম্ভব, সেই বিষয়ে আলোকপাত করুন। সেটাই মনে হয় এই পরিস্থিতিতে উচিত কর্তব্য হবে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।